হাই বন্ধুরা, Unique kitchen recipe চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও খুবই ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি বানিয়ে ফেলেছি একদম বেকারি স্টাইলে এবং দোকানের মতো খাস্তা সফটলি মুচমুচে ক্রিসপি ব্রিস্কেট। তো চলুন ইনগ্রিডিয়েন্টসে কী কী লাগছে আজ একটু ঝটপট দেখে নেওয়া হবে। তো এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি। বলের মধ্যে এক বাটি ময়দা, এক বাটি সুজি, এরপর হচ্ছে এক বাটি পাউডার সুগার নেব আমি। দানা সুগার নিলে কিন্তু মেল্ট হতে সময় লাগে, যথেষ্ট চেষ্টা করুন পাউডার সুগার নেওয়ার। তো এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ এবং এক বাটি পরিমাণ রিফাইন তেল নিলাম। এইবার কি করতে হবে, হাতের মাধ্যমে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। লাস্ট অ্যান্ড ফাইনাল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আমাদের এখানে একটু জাল করিয়ে রাখা দুধ আমি এখানের মধ্যে অ্যাড করব, যাতে খুব সফটলি হয় এবং খুব সুন্দর একটা ডো হয়। তো দেখুন আমি অল্পই আগে থেকে আমাদের জাল করে রাখা ছিল দুধটা, তো ভালো করে একটু মেখে নিয়ে অন্য একটি প্লেটের মধ্যে কেন ট্রান্সফার করছি সেটাও বলছি, because এই যে ডোটা ভালো করে মথে নিতে সুবিধা হবে খুব ইজিলি, তাই আমি অন্য একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করলাম। একবার জাস্ট ভালো করে মেখে নিয়ে একটা ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো ওটা রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা ওপেন করে আবার একটি ভালো করে মথে নিচ্ছি হাতের মাধ্যমে, একদম যাতে একদম ইজিলি মেল্ট হয়ে যায়। তো একদম সফটলি আমাদের হয়ে গেছে। এইবার যেটা করতে হবে, হাতের তালুতে অল্প আমি তেল নিলাম। তেলটা নিলে কি হবে, যখন আমরা এই বিস্কিটের মানে শেপটা আনবো মানে করব, তো হাতে না চিপকে চিপকে যায়, তার জন্য। তো দেখুন আমি অল্প নিয়ে কিন্তু রাউন্ড শেপ দিচ্ছি, যেমন বিস্কিটের শেপ হয়, আপনারা যে যেরকম পছন্দ করেন সেটা করতে পারেন। আমি এখানে রাউন্ড শেপ দিচ্ছি। সমস্ত ডোটা থেকে আমি কিন্তু রাউন্ড শেপে বিস্কিটের শেপ দিয়ে দিয়েছি। এরপর কি করতে হবে, একটা প্লেটের মধ্যে আমি সাদা তিল নিয়েছি। তিলের মধ্যে এই যে বিস্কিটের শেপগুলো দেখুন কোট করব দুই ধারটা, আপনারা চাইলে এক ধারটাও কোট করতে পারেন। আমি সাদা তিল কেন নিয়েছি সেটাও বলছি। দেখুন বিস্কিট যেহেতু বাড়িতেই বানাচ্ছি, তো বেকারির মতো দোকানের মতো তো মানে দেখতেও যেন লাগে আর যেন খেতেও কিন্তু দারুণ লাগে। আর যখনই দেখবেন বেকারি থেকে এরকম মজাদার একটা খাস্তা বিস্কুট কেনা হয়, ছোটো ছোটো তিল যখনই আমাদের দাঁতের মধ্যে আটকে পড়ে দারুণ একটা মজাদার সুস্বাদু লাগে, তার জন্য আমি তিলটা এখানে ইউজ করছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, নো প্রবলেম। তো একে একে সমস্ত আমি বিস্কিটের শেপগুলো তিলের মধ্যে ডিপ ডিপ করে এরকমভাবে হালকা হাতে প্রেস করে নেব। আরও একটা কাজ বাকি আছে, একটু জাস্ট আমরা ডিজাইন করব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো এই মেশিনটা আপনারা সকলেই চিনতে পারছেন, ডিম ফেটানো হয়। তো আমি এই জিনিসটা দিয়ে আজ আমি বিস্কিটের ওপরে একটা সুন্দর ডিজাইন করে নেবো। হালকা হাতে জাস্ট প্রেস করবেন, তাহলেই দেখবেন এরকম একটা ডিজাইন হয়ে যাচ্ছে দোকানের বিস্কিটের মতো। ওইদিকে কিন্তু আমি তেলটা গরম করে নিয়েছি একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে। আমি এখানে রিফাইন তেলও অ্যাড করেছি, আপনারা চাইলে সর্ষের তেল অ্যাড করতে পারেন, তবে হ্যাঁ বেস্ট যেটা হবে রিফাইন তেলটা অ্যাড করার চেষ্টা করবেন। এখানে একটা ছোটো টিপস দিই, অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, তেলটা কিন্তু অতিরিক্ত হট হলে হবে না, কারণ হট হওয়ার ক্ষেত্রে কিন্তু বিস্কিটের শেপগুলো যখনই আমরা তেলের মধ্যে অ্যাড করব, নিচের পজিশন অতিরিক্ত লাল এবং ব্ল্যাক কালার এসে যেতে পারে এবং ভিতরটা কিন্তু ভালোভাবে কুক হবে না। তার জন্য আমাদের সেভেন্টি পারসেন্ট তেলটা কুক করতে হবে এবং হ্যাঁ গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম করে রাখবেন। তো চলুন একটু চেক করে নেওয়া যাক। I think নিচের দিকটা লাল লাল হয়ে এসেছে, একবার উল্টে পাল্টেই দেখতে পাচ্ছেন বিস্কিটের কালার চলে এসেছে না, ইয়েলো ইয়েলো। খুব দারুণ খেতে লাগে সিরিয়াসলি, খুবই সফটলি মুচমুচে এবং খাস্তা হয়। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন বাড়িতেই চুলার মধ্যে। আমিও কিন্তু আজ বিস্কিট বানিয়েই ফেললাম, আপনারা ট্রাই করুন, আলহামদুলিল্লাহ খুবই মজাদার একটা বিস্কিট, এটা খেতে দারুণ লাগবে। বিস্কিটগুলো পারফেক্টলি দুই ধারটা লাল হতে আমার ঘড়ি দেখে একদম দশ মিনিট সময় লেগেছে। এখানে আরও একটা ছোটো টিপস দিই, বিস্কিটগুলো যখনই প্লেটের মধ্যে ট্রান্সফার করবেন গরম গরম খাওয়ার চেষ্টা করবেন না, তাহলে কি হবে সফটলিটা আপনারা কিন্তু বিস্কিটের মধ্যে বুঝতে পারবেন না। একটু জাস্ট ঠান্ডা হলে দেখবেন একদম ক্রিসপি, একদম সফট এবং খুবই খাস্তা। এই বিস্কিটটা যখনই কিন্তু বাড়িতে বানাবেন, মেহমানকে মানে পরিবেশন করবেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না যেটা চুলায় বানানো। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।